কুয়েত মরুভূমির বুকে সোনার রাজ্য। মরুভূমির নিস্তব্ধতা ভেদ করে জেগে ওঠা এক স্বপ্নের দেশ কুয়েত, যেখানে বালুর নিচে লুকিয়ে আছে সোনার চেয়েও দামি সম্পদ তেল। 1938 সালে যখন তেলের উৎস মেলে, তখন থেকেই কুয়েতের ভাগ্য বদলে যায়। ছোট্ট এই দেশ আজ বিশ্বের অন্যতম তেলসমৃদ্ধ রাষ্ট্র। কুয়েত সিটির ঝলমলে টাওয়ার, আধুনিক রাস্তা আর বিলাসবহুল জীবনধারা যেন উন্নতির প্রতীক। তবু এখানকার মানুষ তাদের ঐতিহ্য, সংস্কৃতি আর ইসলামী মূল্যবোধে আজও অটল। 1938 সালে যখন তেলের উৎস মেলে, তখন থেকেই কুয়েতের ভাগ্য বদলে যায়। ছোট্ট এই দেশ আজ বিশ্বের অন্যতম তেলসমৃদ্ধ রাষ্ট্র। কুয়েত সিটির ঝলমলে টাওয়ার, আধুনিক রাস্তা আর বিলাসবহুল জীবনধারা যেন উন্নতির প্রতীক। তবু এখানকার মানুষ তাদের ঐতিহ্য, সংস্কৃতি আর ইসলামী মূল্যবোধে আজও অটল। কুয়েত একদিকে ইতিহাস, অন্যদিকে আধুনিকতার মেলবন্ধন। এই মরুভূমির বুকে গড়ে উঠেছে এক সোনার রাজ্য, যেখানে স্বপ্নের আলো ছুঁয়ে যায় আকাশের সীমান, পতাকা উঠছে সমুদ্রতীরে, সূর্যাস্ত, রাতের আলো ঝলমলে শহর।